আপনার পরিচিতি।
সেটা তো নির্বাচনটা এখনো তফসিল ঘোষণা হয় নাই, এখনো নির্বাচন কমিশন গঠন হয় নাই। তবে বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি রাজনৈতিক দল হিসাবে জাকের পার্টির নির্বাচনী প্রস্তুতি সবসময় থাকে। পরিবেশ পরিস্থিতি দেখে জাকের পার্টি অবশ্যই সিদ্ধান্ত নেবে। 30 আসনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো প্রস্তুতি জাকের পার্টির সবসময় আছে। তবে আমরা যে সিদ্ধান্ত নেই জাতীয় স্বার্থে নেই।
প্রার্থী না দেন, আপনারা কি কোন দলের সঙ্গে আপনারা ইয়ে হবেন কিনা, জোট বাঁধবেন কিনা?
জোট। ধন্যবাদ, আপনার এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের রাজবাড়ী জেলার সকল নেতৃবৃন্দকে সামনে রেখে আমরা আপনাদের মাধ্যমে জাতিকে আশ্বস্ত করতে চাই, জাকের পার্টির প্রতিষ্ঠা হয়েছে 35 বছর। এই 35 বছরে জাকের পার্টি যতগুলো নির্বাচনে অংশগ্রহণ করেছে, শুধুমাত্র দেশ ও জাতির স্বার্থেই এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছে। জাতীয় স্বার্থ সংরক্ষণ প্রশ্নে কখনো কখনো আদর্শগতভাবে, ইস্যুগতভাবে কারো না কারোর সাথে সমঝোতা হয়েছে। আমরা সকল দলের সাথে সুসম্পর্ক চাই, যে দলগুলো জনগণের কথা বলে, জনগণের স্বার্থের কথা বলে, দেশ ও জাতির কথা বলে, এবং একই সাথে যে সকল ইসলামী দল আছেন তাদের প্রতি আমাদের যথেষ্ট শ্রদ্ধা আছে। সকল দলের সাথে আমরা একটা কূটনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে সুসম্পর্ক রাখতে চাই। সামনে যেই পরিস্থিতি, সেই পরিস্থিতি বলে দেবে যে আমরা জোটবদ্ধ হব নাকি এককভাবে আমাদের যাত্রা অব্যাহত রাখবো। আপনাদেরকে ধন্যবাদ।